সোভার একটা কালারের মধ্যে দুইটা করে কালার, তাই না?
হ্যাঁ,
কিন্তু খুব সুন্দর এটা প্রিন্ট থাকবে, মাত্র নতুন কালেকশন, এর সাথে অনিয়ন কালারের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজে। তো এখান থেকে তোমাদের আজকে খুব সুন্দর সুন্দর কিছু আবার কালেকশন দেখিয়ে দেবো, প্রিন্টের মধ্যে থাকবে, শর্ট আবার কালেকশনও রয়েছে, তাই না?
হ্যাঁ, শর্ট আবায়াও আছে, লং আবায়া আছে।
আচ্ছা, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যে অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। এটা দেখো, নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ভি শেপ করা থাকবে, সাথে পাইপিং করা থাকছে। আর এই পাইপিংটা কিন্তু পুরোটাই করা থাকবে। দেখো নিচে কিন্তু মোটা করে পাইপিং করা থাকছে, আর বিশাল ঘেরের মধ্যে পাবে। আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে। এটা যখন তোমরা পরবে কুচি কুচি হয়ে থাকে, অনেক বেশি সুন্দর লাগবে। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, হ্যাঁ। লং আছে হচ্ছে 52 থেকে 56।
সর্বোচ্চ কত পরা যাবে ভাইয়া?
হ্যাঁ, বডি হচ্ছে আপনার বডি 50-52 যারা তারা করতে পারবে।
52-56। লং থাকবে কত? আচ্ছা
লং হচ্ছে 52 থেকে 56। এগুলোর অনেকগুলো প্রিন্ট আছে, আমরা প্রাইস বলছি একটু পরেই দেখাচ্ছি।
আচ্ছা, প্রিন্ট গুলো দেখে দিই, মানে কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন।
অনেক সুন্দর এই কালারটা, একদমই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, ফ্যাব্রিক্স হচ্ছে মোমো সেলেস, ফ্যাব্রিক্সটা অনেক সফট, মানে এটা কিচ্ছু হবে না, জাস্ট কোন ধরনের ইয়া করতে হবে না।
আর উপরের প্রিন্টটা ওকে, আর উপরের প্রিন্টটা খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, মোমো সেলেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি।
আর কাপড় থাকবে মোমো সালেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। এটা তোমরা 12 মাসই পরতে পারবে।
রাইট, হ্যাঁ, এগুলোর প্রাইস মাত্র 900 করে, মাত্র 900 করে।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। তা বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ ভিউয়ার্স।
তিনটা কালার ব্ল্যাকের মধ্যে।
এগুলো যদি অন্যান্য মার্কেটে কিনতে যাও মিনিমাম তোমাদের 1500 থেকে 1700 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
আমরা হোলসেলও অ্যাভেলেবেল, হোলসেলও আছে, হোলসেল দিয়ে যাবে।
আচ্ছা, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যে কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
মিনিমাম 6 পিস।
যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে।
হ্যাঁ, এই প্রিন্টটা দেখুন,
নেক্সট একা থাকছে এই প্রিন্টটা, খুবই আনকমন একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। এটা 30 থেকে তোমরা শুরু করে 52 পর্যন্ত পরতে পারবে।
ঠিক আছে,
লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
56।
সেম প্রিন্টের মধ্যে দুইটা করে কালার, তাই না?
রাইট, হ্যাঁ, দুই তিনটা করে কালার আছে। এটা প্রাইস হচ্ছে 900 টাকা, 900 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এবার একটু শর্ট প্যাটার্নে দেখিয়ে দিই। এটা কি শর্ট?
না, এটা শর্ট না, এটা লং।
আচ্ছা, এটাও লং এর মধ্যে থাকছে। এটা আপনার 52 সাইজ হবে।
হ্যাঁ,
এই যে দেখো, এটাতেও কিন্তু খুব সুন্দর এটা প্রিন্ট করা থাকছে। সেম ভাবে অল ওভার কিন্তু পাইপিং করা থাকছে।
প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900 টাকা। সাইজ হচ্ছে 52 থেকে 56,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রিন্টই দারুণ। ওয়াও, এইটা দেখো, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। খুব সুন্দর একটা ডিপ কালারের মধ্যে রয়েছে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 52 থেকে 56।
ফ্রি সাইজ, 52 থেকে 56,
প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ নতুন কালেকশন, ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই প্রিন্টটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
প্রত্যেকটারই কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা।
এবার হচ্ছে শর্ট ভাইয়া, এগুলো শর্ট।
আচ্ছা, এবার একটু শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে। এটার মাঝ বরাবর একটা প্যানেল করা থাকবে, প্যানেলে কিন্তু বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, পাইপিং করা আছে ভাইয়া?
হ্যাঁ, পাইপিং না, পাইপিং নেই এটাতে।
আচ্ছা, এটা হাতায় ক্রপ করা পাচ্ছ, অনেক সুন্দর কালেকশনটা। এটাও মোমো সেলেক্সের মধ্যে, তাই না?
হ্যাঁ, এগুলো লং হচ্ছে আপনার 42 to 40 আছে, 44, বডি ফ্রি সাইজ।
আচ্ছা, 42 থেকে 44 পর্যন্ত লং থাকবে, বডি থাকবে Free size.
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটার মধ্যে কালার আসছে নতুন নতুন, আমি কালারগুলো দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে,
প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে মোমো সিলেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং সাথে প্রিমিয়াম হবে। ঢাকার আপুরা শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। এছাড়াও কিন্তু ভাইদের শপে বরখার অনেক কালেকশন আছে, অবশ্যই সব ভিজিট করবে।
প্রাইস মাত্র 800 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন, প্রিন্টটা কিন্তু দারুণ। এটার প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে।
800 টাকা, 800 টাকা।
এটা শর্টটা থাকবে 800 আর লংটা থাকবে 900 টাকা করে।
লংটা হচ্ছে 900।
নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটাও কিন্তু আনকমন একটা প্রিন্ট, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। সেম ভাবে মাঝ বরাবর একটা প্যানেল করা থাকছে, কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, লং থাকবে 42-44, তাই না?
হ্যাঁ, লং 42 44, বডি ফ্রি সাইজ।
আর বডি থাকবে 30 থেকে 52, সম্পূর্ণ ফ্রি সাইজ।
হ্যাঁ, 52।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এটা লাস্ট 800 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা তাদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।